Absolute genius!
অন্ধবিশ্বাস নাকি কুসংস্কার! রোনালদো কেন ফুলহাতা জার্সি পরে খেলেন জানেন কি? কিংবা আপনি কি কখনো ভেবেছেন তার এই ফুলহাতা জার্সি পরার পেছনে রহস্য কি হতে পারে? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওতে থাকছে রোনালদোর জার্সি নিয়ে রহস্য উন্মোচন, যা আপনাকে রীতিমতো অবাক করে তুলবে। তাহলে প্রস্তুত হন এবং জানুন রহস্য। ক্রিশ্চিয়ানো রোনালদো সাধারণত ফুলহাতা জার্সি পরেন। শীত কিংবা গরম সবসময় তিনি পরেন ফুলহাতা জার্সি। রিয়াল মাদ্রিদ এবং পর্তুগাল, রোনালদো যে জার্সিতেই খেলতে নামুন না কেন মাঠে, সাধারণত সবখানেই ফুল স্লিভ জার্সিতেই দেখা যায় তাকে। ক্যারিয়ারের অধিকাংশ সময় খেলেছেন এই জার্সিতে। তবে তার এমন ফুলহাতা জার্সি পরা অনেকের কাছেই কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে তার ফুলহাতা জার্সির পেছনে আছে দীর্ঘ সময়ের এক ইতিহাস, আছে দুঃখজনক এক ঘটনা, যে ঘটনার পর তিনি আর কখনো হাফহাতা জার্সি পরেননি, গায়ে জড়িয়েছেন ফুলহাতা জার্সি। রোনালদোর ফুলহাতা জার্সি পরা নিয়ে ব্রিটেনের জনপ্রিয় দৈনিক the sun এক প্রতিবেদনে জার্সি পরার কারণ খুঁজতে শুরু করেছিলেন। সেই প্রতিবেদনে উঠে আসে আসল রহস্য জার্সি নিয়ে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, ফুলহাতা জার্সি পরার কারণ রোনালদো নিজে কোনোদিন খোলসা করেননি। তবে তারা এক দশক আগের এক ঘটনাকে টেনে এনেছিলেন সেই প্রতিবেদনে। সেখান থেকে স্পষ্ট হয় কেন তিনি ফুলহাতা জার্সি পরেন। সেই প্রতিবেদনে বলা হয়, রোনালদো যখন সবেমাত্র সর্বোচ্চ স্তরে খেলা শুরু করেছিলেন তখন চিরাচরিত হাফহাতা জার্সিতে খেলতেন, কিন্তু সেই হাফহাতা জার্সি তার ক্যারিয়ারে সুফল বয়ে আনেনি, বরং কাল হয়ে দাঁড়ায়। কেননা এই হাফাতা জার্সি গায়ে 2004 সালে ইউরোর ফাইনালে গ্রিসের কাছে পরাজয় তিক্ত অভিজ্ঞতা হয় তরুণ রোনালদোর কাছে। এর ঠিক 2 বছর পরে 2006 সালেও বিশ্বকাপে শোচনীয় অভিজ্ঞতা হয়েছিল তার। সেই বছরেও হাফাতা জার্সি গায়ে দেখা গিয়েছিল তাকে। এরপর বাজে পারফরম্যান্স কিংবা হারের পর তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন। হাফাতা জার্সি খুলে রাখলেন চিরতরের জন্য, গায়ে জড়ালেন ফুলহাতা হাত ঢাকা জার্সি। ফুলহাতা জার্সি পরেই রোনালদোর সফলতা পাওয়া শুরু হলো। তখন কেউ কেউ বলেছিলেন হাফাতা জার্সি রোনালদোর জন্য অভিশাপ, কালো ছায়া। মেসির থেকে একসময় ব্যালন ডি'অরের সংখ্যায় পিছিয়ে থাকা রোনালদো টানা সেরার সেরা হয়ে মেসিকে ছুঁয়ে ফেলেছেন। ইউরোতে দেশকে চ্যাম্পিয়ন করেছেন, ক্লাবের জার্সিতে চ্যাম্পিয়ন্স লিগ জেতার হ্যাট্রিক করেছেন। আর এই দুর্দান্ত সব সাফল্যের কারণ হিসেবে ধরা হয় তার ফুলহাতা জার্সি। কেননা এই জার্সি গায়ে তিনি পেয়েছেন একাধিক সফলতা। রোনালদো বর্তমানে খেলছেন সৌদি প্রো লিগে আল নাসেরের হয়ে। সেখানে তার গোল প্রতি ম্যাচে। বয়সটা এখন প্রায় বুড়োর কাছাকাছি, কিন্তু এই বয়সে এসে তিনি যেন 18-র এক তরুণ, যিনি ছুটছেন গোলের তীব্র ক্ষুধায়। তার কিছুই নেই, পায়ে জাদু নেই, গুড বয় ইমেজ নেই, এলিয়েন তকমা নেই, এমনকি সবেধন নীলমণি বিশ্বকাপের গোল্ডেন বলও নেই। তবুও তিনি সেরার একজন বিশ্ব ফুটবলে, যার গোল সংখ্যায় ধারে কাছেও নেই কেউ। রোনালদো বিশ্বকাপহীন এক রাজা, যে তারা রাজত্ব করেছেন নিজের আলাদা স্টাইলে। তার মতে এমন করতে পারেনি আর কেউ। তাই তো তিনি সর্বশ্রেষ্ঠ সেরা CR7 বিশ্ব ফুটবলে।